আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি বলাচ্ছি আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটিতে আমি আপনি শেখাবো আপনি কেমন করে বাটন ফোন দিয়ে ক্যাশ আউট করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনার ফোনে যদি বাটন ফোন থাকে আর বাটন ফোন যদি আপনার bkash account খোলা থাকে তাহলে কেমন করে বাটন ফোন দিয়ে ডায়ালের মাধ্যমে ক্যাশ আউট করবেন। তো বন্ধুরা, অনেকে আছে ক্যাশ আউট করতে পারে না কিন্তু bkash account আছে। তো বন্ধুরা, কোনো বিষয় না, আজকে ভিডিও কন্টিনিউ করতে থাকুন, আপনি শিখে যাবেন কেমন করে বাটন ফোন দিয়ে ডায়ালের মাধ্যমে ক্যাশ আউট করতে হয় bkash account থেকে। তো বন্ধুরা, চলে যাবো ভিডিও মূল টপিক, কেমন করে বাটন ফোন দিয়ে ডায়ালের মধ্যে ক্যাশ আউট করবেন। মূল টপিক দ্বারা একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি আমার ভিডিও থেকে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটি বাজিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, এখানে চলে যাবো বাটন ফোন দিয়ে ক্যাশ আউট করার জন্য ডায়াল প্যাডে। তো বিকাশের যে কোডটি আছে কোডটি ডায়াল করতে হবে। কোডটি হলো star two four seven hash. তারপর বলছি বন্ধুরা, বিকাশের যে কোডটি আছে কোডটি ডায়াল করতে হবে। কোডটি হলো star two two four seven hash. তো এখানে তারপর এখানে কল ট্যাপ করবেন, বিকাশ বিকাশের যে পিস রয়েট বিকাশের ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, ওয়েট করুন। তো bkash ইন্টারফেস চলে আসলে এখান থেকে দেখছেন ক্যাশ আউট, ক্যাশ আউট কয় নাম্বার ক্যাশ আউট দিচ্ছে পাঁচ নাম্বার। তো পাঁচ নাম্বার পাঁচ তোলার জন্য এখানে মধ্যে ট্যাপ করবেন। তো এখানে মধ্যে ট্যাপ করলাম, তো ফাইভ তুলবেন। ফাইভ তোলার পরে এখানে আর মধ্যে ট্যাপ করবেন, আর মধ্যে ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট, বিকাশের কাঙ্ক্ষিত চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি এজেন্ট নাম্বার, এজেন্ট নাম্বার কিন্তু হতে হবে। দেখতে পাচ্ছেন ফর্ম এজেন্ট ওয়ান তুলবেন। তো ফর্ম এজেন্ট তোলার জন্য আবার এখানে মধ্যে ট্যাপ করবেন, ফর্ম এজেন্ট ওয়ান আছে তো ওয়ান তুলবেন। ওয়ান তোলার জন্য দেখতে পাচ্ছেন ওয়ান আছে, ওয়ানে চলে যাবো আমি। আপনি ওয়ানটি সিলেক্ট করে নিয়ে আবার ওয়ান সিলেক্ট করে আবার এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট। তো বন্ধুরা, এখানে বলছে অ্যাকাউন্ট নম্বর, যে যে নাম্বার আপনি টাকা দিতে চাচ্ছেন সেই নাম্বারটি দেওয়ার কথা বলছে। তো আমি সেই কাঙ্ক্ষিত নাম্বারটি দিয়ে দেবো বন্ধুরা, আপনি অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি নাম্বারটি দেবো zero one three zero one nine nine one triple three. তারপর কাঙ্ক্ষিত নাম্বারটি দেওয়া হয়ে গেল। এখান থেকে আমার মধ্যে ট্যাপ করবেন। তো আপনি এদের নাম্বারটি মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিন্তু ইন্টার অ্যামাউন্ট, মানে আপনি কত টাকা পেমেন্ট করতে ক্যাশ আউট করতে যাচ্ছেন সেটা কিন্তু দিতে হবে। আমার মধ্যে ট্যাপ করবেন। তো সাপোজ আমি এখান থেকে পাঁচশো টাকা আমি ক্যাশ আউট করবো, সেজন্য আমি এখানে পাঁচশো তুলবো। বন্ধুরা, আপনি যত করবেন তত তুলবেন। আমি পাঁচশো টাকা ক্যাশ আউট করবো। পাঁচশো টাকা দিয়ে এখানে মধ্যে সেন্টে ট্যাপ করলাম। সেন্টে ট্যাপ করার পরে বন্ধুরা এখানে চলে আসবে। চলে আসার পর দেখতে পাচ্ছেন আপনি যে নাম্বারে ক্যাশ আউট করছেন সে নাম্বার আসবে। তারপর যত টাকা যত টাকা ক্যাশ আউট করছেন সেটা দেখাবে। তারপর বলছে বলছে ইন্টার মেনু পিন, আপনার যে পিনটি আছে বিকাশে সেই পিনটি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে ঢুকলাম, আমার মধ্যে টিপ করবো বিকাশে পিন দেওয়ার জন্য। তো এখান থেকে আমি বিকাশের পিনটি দিয়ে দেবো বন্ধুরা, ওয়েট করুন। তো আমি আমার বিকাশের পিনটি দিয়ে দেবো। তো তো আমি আমার বিকাশের পিন দিলাম। তো পিনটি দিয়ে দেওয়ার পরে এখান থেকে যদি আপনি এখানে মধ্যে ট্যাপ করেন আপনার কিন্তু পেমেন্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি পেমেন্ট করতে যাচ্ছি না, জাস্ট আপনাদের দেখালাম। এখন যদি এখানে বিকাশে মধ্যে টিপ করেন তাহলে কিন্তু পেমেন্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে বিকাশ থেকে পেমেন্ট করতে হয়। তো বন্ধুরা, আমি সবসময় এটা বলে থাকি, আমার ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা সময় থাকে, সময়টি চলে গেল, সেখানে চলে গেছে। তো বন্ধুরা, আপনি যদি ওখানে পিন আছে, পিন তারপর সেন্টে ট্যাপ মধ্যে ট্যাপ করেন অবশ্যই কিন্তু পেমেন্ট হয়ে গেত হয়ে যেত। তো বন্ধুরা, আশা করি আপনাদের বুঝতে পেরেছি। তো বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমার ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখাশোনা একটা নতুন একটা ভিডিও নিয়ে সেখানে সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।